হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কি পেলাম আর সেই জিনিসটাকে কি করলাম সেটি আজ তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো দেখতে থাকুন।
তো বন্ধুরা, আজকে একটু সকাল সকাল চলে আসার পরই দেখতে পেলাম যে কাঠের গুঁড়োর মধ্যে একটি কাছিমের বাচ্চা বা কচ্ছপের বাচ্চা। তো বন্ধুরা, এটি আমি ভুসি সরাতে সরাতে দেখতে পেলাম, তো তাড়াহুড়ো করে গামলায় ভরে নিলাম। তো বন্ধুরা, তোমরা সবাই আশা করি জানবে যে কাছিমগুলো মানুষ দেখলেই একটু মুখটি ভেতরে করে নেয়। তো বন্ধুরা, আমি তার মুখটিকে বার করার চেষ্টা করলাম, তো সেই মুখটি কিছুতেই বার করলো না। তো বন্ধুরা, আর দেরি না করে তাকে একটি পুকুরে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করি। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম যে মুখটি বার করে কিনা। তো বন্ধুরা, কাল রাতে বৃষ্টি হয়েছে, তো তাই জন্যেই হয়তো এই কচ্ছপটি ওই খালের ভেতরে ঢুকে পড়েছে। তো বন্ধুরা, চলুন এই কচ্ছপটিকে ওই পুকুরে ছাড়ার ব্যবস্থা করি। তো বন্ধুরা, আশেপাশে কোনো বড় পুকুর না পেয়ে ওই জমির ধারে একটি ছোট্ট ডোবা ছিল, সেই ডোবার দিকে নিয়ে যেতে শুরু করলাম। তো বন্ধুরা, আমি আর এই ছোট্ট কচ্ছপটি এই ছোট্ট পুকুরের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, এই ছোট্ট পুকুরটিকে আমরা ডোবা নামে পরিচিত, মানে আমাদের এখানে লোকজনে সবাই ডোবা নামে ডাকে আর কি, তাই জন্য আমিও ডোবা নামে ডাকছি। তো বন্ধুরা, এই ডোবার মধ্যে এই ছোট্ট কচ্ছপটি ছেড়ে দেবো। আশেপাশে কোনো বড় পুকুর পেলাম না বলে এই ছোট্ট ডোবার মধ্যে এই কচ্ছপটিকে ছেড়ে দেবো। বন্ধুরা দেখুন, এই ছোট্ট কচ্ছপটি এখন মুখ বার করেছে, তো সে পালানোর জন্যে সে খুবই অস্থির হয়ে পড়েছে। তো দেখুন বন্ধুরা, মুখ বার করে চারিদিকে তা দেখছে। তো ছোট্ট কচ্ছপটি খুবই আনন্দিত যে আবার সে এই পুকুরে বা ডোবায় চলে যেতে পারলো। তো বন্ধুরা, তোমরা যদি এরকম ছোট্ট কচ্ছপ যদি দেখতে পাও তো বড় পুকুরে ছাড়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, আমার কাছে কোনো উপায় ছিল না বলে আমি এই ছোটো পুকুরেই ছেড়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।